আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 110 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রথমে আমরা এখানের অংশটুকু পড়ে নিই। আমার অগ্রগতি ও আমার অর্জন। অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবে, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয় সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবে। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে আমাকে স্বীকৃতি দিবে। কি ভালো করেছি, কিভাবে ভালো করতে পারি সে উপায় জানব। মূল্যায়ন ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। নিজের মন্তব্য, সহপাঠীদের মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য করেছি, সহপাঠীর মন্তব্য করেছে, অভিভাবকের মন্তব্য করেছে এবং শিক্ষকের মন্তব্য করেছে। শ্রদ্ধাশীল আচরণ করেছি, করেছে, করেছে, করেছে। সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি, প্রকাশ করেছে, প্রকাশ করেছে, প্রকাশ করেছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান ভালো, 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 সন্তুষ্ট।